আসসালামু আলাইকুম। গতকালকে একটি বিয়ের দাওয়াত ছিল, তো প্রতিটা মেয়ের যা হয় আর কি, ড্রয়ার ভর্তি, আলমারি ভর্তি কাপড় আছে, কিন্তু কোনো অকেশনে যাবার সময় কাপড় আর খুঁজে পাওয়া যায় না যে কোনটা পরবো কোনটা পরবো। তো অনেকগুলো ড্রয়ার খুলে খুলে শেষে আমি বের করলাম আমার খুব পছন্দের গোলাপি রঙের কাঞ্চিপুরম শাড়িটা। আর তারপরে আরেকটা বের করলাম আমার একটা লং গাউন, যে গাউনটা অনেক ভারী। তো এই দুটা বের করলাম, সিলেকশন করলাম যে যেহেতু বিয়ের অনুষ্ঠান, কাজে আমি এ দুটাই পরে যাব। তো নেড়ে চেড়ে দেখার পরে আমার আর সাহস হলো না, যে গরম, এমনিতেই কনভেনশন হলগুলোতে এসি থাকে, বাট ওখানে এসি আছে কিন্তু রেডি হয়ে রাস্তাতে বের হয়ে আবার মার্কেটে গিয়ে গিফট কিনতে হবে, এর মধ্যে আমার অবস্থা কাহিল হয়ে যাবে। তাই আমি এই দুটা বাদ দিয়ে শেষে একটা সিম্পল ড্রেস চয়েস করলাম। এই ড্রেসটা আমি কেনা হয়ে গেছে প্রায় 6-7 মাস হলো, এখন পর্যন্ত আমি গায়ে চড়িয়ে দেখিনি। তাই ভাবলাম যে এটা আজকে শুরু করি। এটা একটা আবায়া টু পিস, তো ভাবলাম যে এটাই পরি। তো এটা পরলাম, সে সাথে তো মেকআপ শেকআপ গুলো, এই যে দেখুন মেকআপ আছে। তো মেকআপ শেকআপ গুলো হচ্ছে আমি বিছানায় নিয়ে বসলাম, কারণ বিছানায় বসে সাজতে আমার খুব আরাম বোধ হয়। বিছানায় নিয়ে বসার পরে মেকআপ শেকআপ করলাম। এদিকে হাজবেন্ড আবার রেগে রেগে ফায়ার, তুমি কত সময় লাগে, কতক্ষণ লাগে তোমার সাজতে, এই সেই। তো ওনার রাগ দেখে আমি বললাম যে আমি যদি একটা কমিউনিটি সেন্টারে যাই, তো ওখানে যদি আমাকে ভালো না দেখায় আপনার কি ভালো লাগবে বলুন? তাই যাই হোক, আমি অনেকগুলো মেকআপ শেকআপ দিয়ে শেষে একটা নো মেকআপ লুক করলাম। এবং নো মেকআপ লুকটা করতে প্রায় 13-14টা প্রোডাক্ট ইউজ করতে হয়েছে। আর সাধারণত গ্রাম বা মফস্বলের বিয়েগুলোতে দেখা যায় যে অনেক দামি দামি সোনার গহনা পরে সব শো করে একটা, কিন্তু শহরে এই জিনিসটা নেই। শহরে যত বড় অনুষ্ঠান হোক না কেন, মোটামুটি কাপড় হোক বা যাই হোক, সবকিছু সিম্পলের মধ্যে থাকে এবং অনেক সিম্পলের মধ্যে মার্জিত থাকে আর কি। যার ফলে আমি আমার স্বর্ণের কোনো গহনা পরার ব্যাপারে আগ্রহ প্রকাশ করলাম না। আমি জাস্ট শুধুমাত্র আমার পছন্দের একটা ব্রেসলেট আর আমার একটা আবায়া পরে আমি নো মেকআপ লুক নিয়ে রেডি কমপ্লিট হয়ে গেলাম। ওকে, তারপরে বের হয়ে পড়লাম। বের হয়ে যাবার পরে গেলাম আমরা সাহেব বাজারে। সাহেব বাজারে গিয়ে গিফট কিনতে হবে, কি গিফট কিনবো, কি গিফট কিনবো ভাবতে ভাবতে বরকে প্রথমে আমি ডিনার সেট বললাম। তো ডিনার সেট বলার পরে ওনার মাথাতে ডিনার সেটই ঢুকে গেল। তো উনি ডিনার সেটই খুঁজছেন, কিন্তু মন মতো হচ্ছে না ওনার। তো আমি বললাম যে ডিনার সেটই কিনতে হবে এমন কোনো মানে নাই, অন্য কোনো একটা কিছু কেনেন। তো যাই হোক, কিছু একটা ভালো জিনিস কিনেছি, সেটা আপনাদের আর বলছি না। ডিনার সেট কিনে নিয়ে আমরা অবশেষে আবার চললাম পদ্মা কনভেনশন সেন্টারের উদ্দেশ্যে। ওখানে বিয়ের অনুষ্ঠানটা হবে। তো এই দেখুন পৌঁছে গেছি অলরেডি আমরা। এখানে পৌঁছে যাওয়ার পরে গেটে ঢুকতেই এখানে সেলফি বুথ একটা, সেলফি বুথে বেশ কয়েকটা আমরা ছবি তুললাম, সেলফি তুললাম। কিন্তু এখানে হচ্ছে তোলার পরে অনেক গরম লাগছিল, তাই আমি চলে গেলাম ভেতরে। আমার হাজবেন্ড বাইরেই ছিল। আর ছেলে মানুষের কাজই হচ্ছে বাইরে ঘোরাঘুরি করা, বাট আমি গরমটা সহ্য করতে পারছিলাম না। ভেতরে যেহেতু এসি আছে, আমি ভেতরে ঢুকে গেলাম। এখানে ডেকোরেশনটা অনেক সুন্দর, খুব ভালো লাগছে। ঢুকে যাওয়ার পরে দেখি যে গেস্টরা খুব একটা বেশি এখনো আসেনি, ফাঁকা ফাঁকা আছে। তো ফাঁকা ফাঁকা থেকে তো ভালো হলো। আমি একটু স্টেজে গিয়ে কিছু ছবি তুললাম আমার। আর আমার যেহেতু গ্যাঞ্জাম খুব একটা ভালো লাগে না, গ্যাঞ্জাম শুরু হয়ে গেলে আমি চুপচাপ এক জায়গায় বসে যাব। আর যেহেতু হলটা খালি আছে, তাই আমি একটু হাঁটাহাঁটি করলাম, এদিক ওদিক ভিডিও করলাম, রিল করলাম, কিছু কিছু ছবি তুললাম, সে সাথে সব জায়গাগুলো একটু একটু করে নিলাম। তো ভালো লাগলো। এরপরে একটু একটু করে মানুষ আসতে শুরু হলো, সবাই ঢং করছে, ছবি তুলছে, মজা লাগছে দেখতে সবাইকে আমার। তো আমার আবার সবচেয়ে বড় সমস্যা হলো কি, কেউ আমার কাছে ছবি তুলে চাইলে তাকে আমি খুব সুন্দর করে ছবি তুলে দিই, বাট আমার ছবি কেউ তুলে দিলে কেউ আমার, মানে আমার ছবিটা পছন্দ হয় না আর কি। ইতোমধ্যে বর বউ চলে এসেছে, দেখুন বর বউ অনেকগুলো ফটো সেশন চলছে। বউটা অনেক কিউট ছিল মাশাআল্লাহ, উনি একজন ম্যাজিস্ট্রেট।
হ্যাঁ,
মামনি উঠো তো, একটু পিছিয়ে যাও।
তো ফটো সেশনের পরে এবার মোটামুটি রাত 9টা, 9:30টা বেজে গেছে। কনভেনশন হলটা অনেক রুচিশীল ছিল, যদিও সেরকম কোনো অনেক জাঁকজমকপূর্ণ না হলে অনেক রুচিশীল ছিমছাম ছিল আর কি। অফ হোয়াইট ব্যাকগ্রাউন্ডে ম্যাজেন্টা বা পার্পল কালারের ডেকোরেশনটা অনেক ভালো লাগছিল। তো এদিকে অনেক রাত হয়ে গেছে, গেস্টরা আসতে শুরু করেছে। এবার সবার খাওয়ার পালা। তো সবাই যার যার আসনটা নিচ্ছে, সবাই খাচ্ছে, আমিও খেতে বসলাম।
এবার খাওয়া দাওয়ার পালা। খাওয়াটা মাশাআল্লাহ অনেক ভালো ছিল। পোলাওটা ছিল, আর সে সাথে রোস্ট ছিল, গরুর মাংস ছিল, বুটের ডাল দিয়ে মাংস ছিল, আর লেবু শসা তো ওটা কমন একটা বিষয়, পানির বোতল, সে সাথে হচ্ছে কোক ছিল একটা। সব মিলে অনুষ্ঠানটা আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, খুব এনজয় করেছি, ভালো লেগেছে। আর রাত হয়ে যাচ্ছে, এখন ফিরতে হবে, যদি অনেক গেস্ট থেকে গেছে, পরবর্তীতে হয়তো এখানে কোনো একটা অনুষ্ঠান হবে, কিন্তু অতক্ষণ আর থাকতে ইচ্ছে করছিল না, তো আমরা বিদায় নিয়ে চলে আসলাম। তো আমাদের এই অনুষ্ঠানটা খুব ভালো লেগেছে। নতুন বর বধূর জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।